আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা খামারে আয়োজন করেছি একটা গেসিং গেমের, যেখানে খামারের সবাই গেস করবে যে গরুটির লাইভ ওয়েট কত আসে, আর যে সঠিক গেস করবে সে পাবে 200 টাকার প্রাইজ মানি। রাজি তো?
ওকে, হ্যাঁ সবাই রাজি, সবাই রাজি তো?
শিওর
হ্যাঁ সবাই
ভাই? যে শিওর বলতে পারবেন ওর জন্য ভাই 200 টাকা গিফট। এই 200 টাকা গিফট তার জন্য। এখন এই যে দেখ, সবাই সবার নামের কাগজ নাও, এখানে এক এক করে হিডেন ভাবে লিখবা, কেউ যাতে কারোটা গেস না করতে পারে। এলো কলমটা রাখ,
কাকা নেন, আপনি লিখেন, আপনি লিখে আসেন। আশরাফুল ভাই, হ্যাঁ মিলন ভাই লেখেন, লেখেন, লেখা লেখা পড়েন। দেন কলমটা দেন, রাখেন এটা হাতে রাখেন।
যারটা সবচেয়ে কাছাকাছি হবো সেই পাবো। দে সবারটা দিছে, দেন আমার কাছে জমা দেবেন সবাই।
হ্যাঁ সবার হয়ে গেছে।
ঠিক আছে, সবারটা জমা হয়েছে। ভাই এবার এটা স্কেলে দেন।
ঘুরেন। 200 জায়গায় 130 লিখে, 230 দেবেন না, 130
232। ঠিক আছে, এইবার সবার পালা আছে, কে ঠিক লিখছে। ভাই এটা নেন, এটা প্রথমে একটা খুলেন, খুলে আমাকে কাগজটা দেখাবেন।
হয়ে গেছে। 200 জায়গায় লিখেন 130।
এটা কি পরশ ভাই লিখছিল 130।
পরশ ভাই 130,
হ্যাঁ
কাদের ভাই 300,
300। এবার এটা খুলেন,
আশরাফুল 243,
243। মিলন ভাইও, ও এই যে
235 থেকে 40।
240। ভাই সবচেয়ে কাছাকাছি মিলন ভাইটা দুইটা লিখছেন, কিন্তু তারপরও আপনারটাই সবচেয়ে কাছাকাছি। ভাই এই যে হলো আপনার গিফট। আজকের আমাদের এই গেসিং গেমের Winner ছিল মিলন ভাই, তাই মিলন ভাইকে কংগ্রাচুলেশন। সবাইকে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে ফলো দিবেন, কমেন্টস করে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।
আস্তে দেখেন, পিছলা পড়েন না।